এত কুকুর হইলে কেমনে ভাই? রাস্তার মধ্যে কি কুকুর? এই এই দুষ্ট ছেলেরা, এই দুষ্ট ছেলে, এই এই এরা কি মানে ইয়া নাকি রাজনৈতিক কোনো সমালোচনার ভিতরে পড়তেছে নাকি? আমি তো বুঝতেছি না, এত কেন কুকুর? প্রচুর কুকুর, প্রচুর। সকালবেলায় এত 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 কুকুর হইলে বিপদ, ঝামেলা হয়ে যাবে। বৃষ্টি অলরেডি আমাকে ধরা শুরু করে দিয়েছে, আর হয়তো কোনো একটা কিছু দেখে হয়তো আমি দাঁড়িয়ে যাব। অবশ্য এই বৃষ্টিতে যাওয়া যাবে, খুব বেশি না। বেটা শালা পুরো ভিজে দিয়ে গেল। মারসা, তুই একটা খবিস।